মেয়েটাকে মারলেন কিভাবে?
মুখ চেপে।
হ্যাঁ, কেন?
মুখ চেপে।
আমি খুব কষ্ট করেছি, আমি খুব কষ্ট করে দুঃখ ধান্দা করে বিয়ে দিয়েছি। আমার মেয়ের একটা বাচ্চা রয়েছে।
প্রেমিকাকে খুন করে রান্নাঘরে পুঁতে দেওয়ার অভিযোগ প্রেমিক ও তার দিদির বিরুদ্ধে। গ্রেপ্তার দুই অভিযুক্ত। বিয়ের পর পুরনো প্রেমিকার সঙ্গে নতুন করে সম্পর্ক স্থাপন এবং সেই প্রেমিকাকে নিয়ে গিয়ে খুন করে রান্নাঘরে পুঁতে রাখার অভিযোগে গ্রেপ্তার প্রেমিক ও তার দিদি। মৃতার নাম রহিমা মণ্ডল, বাড়ি উত্তর 24 পরগনার গোপালনগর থানার নাতিডাঙ্গা গ্রামে। অভিযুক্তের নাম বাকিবুল্লাহ মণ্ডল ও তার দিদি তারাবানু মণ্ডল। জানা গিয়েছে, বিয়ের আগে প্রতিবেশী বাকিবুল্লাহ এবং রহিমার প্রেমের সম্পর্ক ছিল। দুই পরিবার বিষয়টি জানাজানি হতেই তাদের দুজনকে অন্যত্র বিয়ে দেয়। অভিযোগ, কয়েক বছর পরে নতুন করে তারা আবার সম্পর্কে জড়ায় এবং 2 বছর আগে সংসার ছেড়ে বাকিবুল্লাহ রহিমাকে নিয়ে মুম্বাইয়ে চলে যায়। পরিবারের অভিযোগ, 5 থেকে 6 মাস রহিমার কোনো খবর পাওয়া যাচ্ছিল না, তার পরিবার কোনো খবর পায়নি। পরবর্তীতে রহিমার পরিবারের পক্ষ থেকে গোপালনগর থানায় অভিযোগ দায়ের করে। অভিযোগ পেয়ে তদন্তে নামে বাকিবুল্লাহ মণ্ডল ও তার দিদি তারাবানু মণ্ডলকে গ্রেপ্তার করে পুলিশ। গতকাল তাদের বনগাঁ মহকুমা আদালতে তোলা 10 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন বিচারক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, জেরায় ধৃতরা জানায়, রহিমাকে মুম্বাই থেকে নিয়ে এসে বাদুড়িয়ার ঈশ্বরীগাছাতে বাকিবুল্লার দিদি তারাবানুর বাড়িতে রেখেছিল। সেখানেই বাকিবুল্লার দিদি তারাবানু রহিমাকে গলায় ফাঁস দিয়ে খুন করে এবং রান্নাঘরে পুঁতে দেয়। পুলিশ সূত্রে আরো জানা গিয়েছে, রহিমা বাদুড়িয়ায় তারাবানুর বাড়িতে থাকাকালীন তার স্বামীর সঙ্গে সম্পর্কে জড়ায়। সেই আক্রোশে দিদি ও ভাই মিলে রহিমাকে খুনের পরিকল্পনা করে। আজ বাদুড়িয়ার ঈশ্বরীগাছা থেকে রহিমা মণ্ডলের দেহ তোলা হচ্ছে। রহিমার পরিবারের দাবি, বাকিবুল্লার আগেও পাশের গ্রাম থেকে এক মেয়েকে নিয়ে গেছিল। সে মেয়ে পাচারের সঙ্গে যুক্ত থাকতে পারে। অভিযুক্তদের ফাঁসির দাবি করছেন তারা।
ছোটো হলো আইবুড়ো থাকতে লাইন ছিল, ও আমার বাড়ি আমার মেয়ে নিয়ে পালিয়ে যায়। পালিয়ে গেলে মা বাপ ঘরে তুলে নেয় না, তার জন্য গ্রামের চাপা চাপ দিলে ওর বিয়ে করতে পারলে, ও বিয়ে করলে আমার গ্রামের চাপা দিলে আমার মেয়ের আমি বিয়ে দিই। আমার মেয়ের বিয়ে দিলু, তবু আমার মেয়ে সংসার বলেছে গ্রামের লোক টাকা চেয়ে তা বলে 25,000 টাকা জরিমানা করে, সে টাকা আমরা খাইনি নেইনি, গ্রামের লোক খেয়ে এলো। খালি পরে তারপর বলে তুই যখন তোর মারা কেস খামারি করেছে এ করেছে, গ্রামের লোক ডেকেছে, তোর একদিন সংসার না ভাঙতে হলে তোর সংসার আমি ক্ষতি করবো। করলে পরে আমার মেয়ের বাড়ি যায়, গিয়ে যায় আসে। তার জন্যে আমি শুনতে পেয়েছি একদিন আমি গ্রামে মারামারি করেছি। গ্রামে গ্রামে হলো এর বাড়ি বলেছে বাপ মা গ্রাহ্য করে না, তার জন্য আমাদের বাড়ির লোক গন্ডগোল করেছে, মারামারি হয়েছে। এও থানায় কেস করে এলাম, সেবারও করে থানায় ধরে ওর আটক করে এলো। আটক করলে পরে তারপরে টাকা পয়সা দিয়ে ছিঁড়ে এসেছিলো। এসে আবার আমার মেয়ের আবার এই নিয়ে এই 2 বছর নিয়ে আমার মেয়ে পালিয়ে যায়, আমরা জানি না। তার হ্যাঁ বিয়ে হলি পরে ওর বাড়ি যা আসা করে করে ওর মাদের বাড়ি খবর দিয়েছি, তা ওর মারা গ্রাহ্য করেনি কোনদিন। না করলে পরে তবু মারামারি হয়েছে একদিন, এরপরও মারামারি হয়েছে, হয়ে যা রাতে যা আসা করতো করলে। আমার মেয়ে নিয়ে গেছে 2 বছর, 2 বছর নিয়ে গেছে। ওখানে বোম্বের বাজারে 3-1.5 মাসের সংসার করেছে, 5 মাস আর বুনির বাড়ি এসে মেরে ফেল দিয়েছে বাদুড়ায়।
তারা বানু, তারা বানুর বাড়ি।
কবে মেরেছে মেয়েকে?
মেরেছে আজ 5 মাস। বাকি বিল্লা আর তারা বানু ফাই দিয়ে মেরেছে।
ওরা নারী পাচার কাজ করে, নারী পাচার। এর আগেও আর নিয়ে গেছে,
কাকে নিয়ে গেছে?
নিয়ে গিয়েছিল সিংয়ের একটা মেয়ে, সে কেসও আছে, ওদের কেস আছে কি তুলে নিয়েছে এখন আমি সব ঠিক বলতে পারবো না, কিন্তু সেই নিয়েও আমাদের গোপালনগর থানার পুলিশ আমাদের ওদের বাড়ি আটক করেছিল। সে কতদিন ছিল মানে 1 সপ্তাহ 10 দিন সেই মেয়েও।
এখন আবার কি হয়েছে?
এখন আবার এই আমাদের এই মেয়ে মেনে নিয়ে গিয়ে মেরে ফেলেছে, রহিমা মণ্ডল নিয়ে মেরে ফেলেছে।
কি নাম মেয়ের? কিভাবে নিয়ে গেছিল?
কিভাবে প্রেম ভালোবাসা ছলনায় নিয়ে গিয়েছে, নিয়ে তার ওখানে 1.5 বছর সংসার করেছে, করে আবার 5 মাস বাড়ি এসেছে। এসে নিয়ে আসার মাজা রাস্তায় নিয়ে এসে ওর বোনের বাড়ি রেখেছে বাদুড়িয়ায়, সেখান থেকে আর এখানে বাড়ি নিয়ে আসেনি।
কি বলতো এসে, কি বলতো?
তার সাথে আমাদের কথাই হয়নি, কথা বলতে দিত না আমাদের।
মেয়ে কোথায় আছে এতদিন?
হ্যাঁ, আমরা এমনি এমনি খোঁজ, আমরা বলছি যে ওর কাছে আছে, ওর কাছে আছে, ও যখন বাড়ি আসবে নিয়ে আসবে। গ্রামের ছেলে বাড়ি, ওর সঙ্গেই ভালোবাসা, আর তো কের সঙ্গে নেই, গ্রামে এত ছেলে আছে কার সঙ্গে নেই, ওর সঙ্গেই আছে। তাহলে ও যখন বাড়ি আসবে তখন নিয়ে আসবে, আমরা এই ভেবেই ছিলাম। ও যখন 5 মাস বাড়ি আসেনি তখনই আমরা আইনে গিয়েছি।
এখন কি খবর পাচ্ছেন?
এখন খবর পাচ্ছি যে নাকি মেরে ফেলেছে।
আপনার নাম?
আমার নাম কাবেরা খাতুন মণ্ডল।
কে হয় আপনার?
আমি ওর মেজো মা, মানে মেজো কাকি।
মেয়েটাকে মারলেন কিভাবে? বলছি মেয়েটাকে মারলেন কিভাবে?
মুখ চেপে, মুখ চেপে।
হ্যাঁ, কেন
মুখ চেপে মেরেছেন?
মারলেন কেন? কারণটা কি ছিল? অপরাধ কি ছিল? মুক্ত লোকটা টেন।
কিভাবে কিভাবে সম্পর্কটা হয়েছিল?
হ্যাঁ,
কার সঙ্গে সম্পর্ক ছিল মেয়েটির সঙ্গে? কার সঙ্গে সম্পর্ক ছিল জানতে চাইছি। যে ছেলেটি গোপালনগর থানায় ধরা আছে, আপনার কে হয়? দিদি, আপনার কে হয়?
ঠিক আছে,
ছেলেটি কে হয় আপনার?
রিলেটিভ? হ্যাঁ।
আপনার আত্মীয় কি? আপনার আত্মীয় কি? আপনার কি ভাই? ভাই কি নাম ভাইয়ের? ভাইয়ের নাম? দিদি বলুন, আপনার ভাইয়ের নাম?
আর কে কে ছিল আপনার সঙ্গে?
আমি একাই ছিলাম।
এটা আপনার বাড়ি?
হুম।
এখানে ভাই এসেছিল?